ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আমার বন্ধুরা, আমার আজকের রেসিপি ট্যাংরা মাছ দিয়ে আর সরিষা শাক দিয়ে রান্না। বন্ধুরা দেখো, আমি এখানে ডাল থেকে সরিষা শাকটা ছাড়িয়ে নিলাম, সাথে কিন্তু ফুলও আছে। তো ফুল থাকলে কোনোই সমস্যা নেই, সরিষা শাক ফুল সহ খেতে পারলে আরও ভালো। ফুল সরিষা শাকের ফুলও খাওয়া যায় আর শাক খাওয়া যায়। তো এই শাকটাতে একটু ফুল হয়ে গেছিলো, যাই হোক আমি ফুল সহ শাক রান্না করব। আর এই শাকটা আমি রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। তো একেবারে টাটকা ট্যাংরা মাছ দিয়ে এই শাকটা রান্না করছি আমি, এতটাই মজা। এখানে আমি ছয় পিস ট্যাংরা মাছ নিয়ে নিছি। আর এখানে দেখো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়েই রান্না হবে। তো বন্ধুরা, চুলায় আমি কড়াই দিয়ে দিলাম আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেলটা দিয়ে একটুখানি গরম করে নিয়ে তার মধ্যে আমি একে একে দিয়ে দেব যে মশলাগুলো। তো খুবই সামান্য মশলা এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, তারপরে দেব রসুন, তারপরে কাঁচামরিচ। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। আর লাগবে হলুদ আর লবণ, আর কিছুই কিন্তু এখানে লাগবে না। তো এই শাক রান্নাটা কিন্তু খুবই সহজে হয়ে যায়, কিন্তু এটা খেতে যে অসাধারণ লাগে, অপূর্ব একটা স্বাদ। তো এই শাকটা রান্না করে যে কাউকে খাওয়ালে শাক রান্নার প্রশংসায় প্রেমে পড়ে যাবে, পঞ্চমুখ হয়ে যাবে এই শাক রান্না খেয়ে। দেখো আমি রসুন দিয়ে দিলাম, বেশ খানিকটা রসুন আমি এখানে দিয়ে দিলাম। আর এরপরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু মাছগুলোকে কষিয়ে তারপরে তুলে রাখবো। এই শাকের মধ্যে মাছ দিতে গেলে কিন্তু মাছ তুলে রাখতে হয়, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। যে তো কিছু কিছু মাছ আবার তুলে না রাখলে হয়, যেমন বড় রুই মাছ আর ট্যাংরা মাছের গলাটা যেহেতু কাটা থাকে তো এখান থেকেই ভেঙে যায়। আর ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না, এটাই আর কি। তো দেখো তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাছগুলিকে সুন্দর করে কষিয়ে নেব, সঙ্গে থাকো। আর দেখো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো, তারপর কম গঠনমূলক একটা কমেন্ট করে দিও। এভাবে মাছটাকে কষিয়ে নিয়ে তুলে রেখে তারপরে হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দেব। আর ঝোলের পানির উপরে যে শাকগুলো আমি ধুয়ে রাখছি সেই শাকগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে হচ্ছে কমেন্ট করো। আর তোমাদের যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। আর বেশি কথা বাড়াবো না। তো এই যে ঝোলের মধ্যে আমি মাছটা দিলাম, এরপরে কিছুক্ষণ পরে আমি এখান থেকে মাছগুলো তুলে নেব।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে মাছগুলো তুলে নিচ্ছি। এই শাকটা যদি বাইন মাছ দিয়ে রান্না করা হয় তাও কিন্তু ভালো লাগবে, সেহেতু সেখানে কিন্তু বাইন মাছটা তুলে নেওয়া লাগে না। বাইন মাছ হচ্ছে অনেক শক্ত মাছ, খুব বেশি জাল লাগে, এর জন্য ওই মাছটা তোলা লাগে না। এমনিতেই ওটা শাকের ভিতরে দিলে কোনো রকম ভাঙে না। আর এখন আমি আরও কিছুটা পানি এখানে দিয়ে দিলাম। আর আজকে আমি গরম পানিটা দেইনি, যেহেতু এখানে তরকারিটা পানি ফুটলেই দেবো, তাই গরম পানি দিলাম না। এখানে আমি দেখো কতটুকু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা যখনই বলক চলে আসবে তখনই আমি এখানে শাকগুলো দিয়ে দেব। তো এই পানিটা দিয়ে আমি হচ্ছে বলক আনার জন্য এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর এসে ঢাকনাটা তুলে নিয়ে তারপরে আমি এখানে যখন পানিতে বলক চলে আসবে তখনই আমি এখানে শাকগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার পানিতে পানিতে তরকারির যে ঝোলটা সেটা বলক চলে আসছে। আর এখন আমি ঢাকনাটা তুলে এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শাকগুলো দেওয়ার পরে তারপরে হচ্ছে একটু নেড়ে চেড়ে শাকটাকে মিশিয়ে দিয়ে তারপর আমি এখানে যে তুলে রাখছিলাম মাছগুলো, সেই মাছগুলো এখানে দিয়ে দেব। যেহেতু ঝোলের পরিমাণ কিন্তু খুব বেশি না, আর শাকে যদি বেশি ঝোল হয়ে যায় তখন কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না, একটা লালচে কালার চলে আসে। তো ওই দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু মিশিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু এই যে ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকনাটা কিছুক্ষণ পরে সেই ঢাকনাটা আমি তুলে নেব। তো দেখো আমি ঢাকনাটা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে মাছের সঙ্গে ঝোলের সঙ্গে মিশিয়ে না দিলে কিন্তু মাছটাও তো, মাছের ভিতরেও তো কিছু একটু লবণ ঢোকা লাগবে, ঝাল লবণ ঢোকা লাগে, তা না হলে কিন্তু মাছটা ভালো লাগে না খেতে। তা এখন একটু আমি হালকা হালকা হাতে আমি নেড়ে দিচ্ছি। এবার আমি এখানে আরও কয়েক টুকরো কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচগুলো ঘরে থেকে এরকম লাল হয়ে গেছে, পেকে গেছে। তো কাঁচামরিচগুলো দিয়ে আবারও কিন্তু আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও, কেউ স্কিপ করে দেখো না। আর এখন আমি লবণটা চেখে দেখতেছি যে ঝাল লবণ সব ঠিক আছে কিনা। তো এরপরে আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, হয়ে গেল আমার আজকের যে ট্যাংরা মাছ আর সরিষা শাকের এই রান্নাটা হয়ে গেল। তো চুলাটা আমি এখন বন্ধ করে দেব। তারপর আমি এই শাকটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নেব। দেখো অপূর্ব লাগছে কালারটা, জাস্ট অসাধারণ। বন্ধুরা, তোমরাও কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।